হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা বলো? আর আজকে তোমাদের সাথে আমাদের অ্যানিভার্সারি পার্টির সকাল থেকে রাত অবধি কী করলাম সেই ব্লগটাই শেয়ার করছি। তো প্রথমেই দেখো হাজব্যান্ডকে টিফিনে দেবো এটা তরকা ডাল। তো তরকা ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। সোনাইয়ের টিফিনে দেবো এই চিলাটা। তো দেখো এই আটা ডিম দিয়ে গাজর গ্রেট করে কিন্তু চিলাটা বেশ ভালোই খায় টিফিনে। তো আমি ওকে টিফিনে বেশিরভাগ এইটাই দিই, আর সঙ্গে একটু ফ্রুটস দিয়ে দিই, ও সেটাই ভালো লাগে খেতে। তো এটা টিফিনে দিয়ে দেব। দুটো দিক এরকম করে ভেজে নিয়ে ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দেব। তারপরেই আমি তরকার প্রিপারেশনটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা একটু কম পরিমাণে দিচ্ছি, কেননা আমি কিন্তু অনেকটা পরিমাণ বাটার দেব। তো ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নিচ্ছি। অল্প খানিকটা নুন দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে আদা রসুনের একটা পেস্ট বানিয়েছি, মানে রসুন কুচি তো দিয়েছি আলাদা করে, তারপরেও আর একটু রসুন আর আদা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে, সে পেস্টটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ফ্রাই হওয়ার পরেই আদা রসুনের পেস্টটা দিলাম। এরপর মিক্স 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 দিয়ে দিলাম একটু টমেটো কুচি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তড়কা মশলা। এই তড়কা মশলাটা যে দোকানে কিনতে পাওয়া যায় প্যাকেট, সেটাই দিয়ে দিলাম, বেশ খানিকটা পরিমাণ দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। হলুদ খুব একটা বেশি দিচ্ছি না, কেননা তরকার যে কালারটা সেই কালারটাই আমি রাখতে চাচ্ছি। তো হলুদের পরিমাণ একদমই সামান্য পরিমাণ রেখেছি। তারপর দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো কিন্তু চাইলে ইউজ করা যেতে পারে, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো তো দেখোই তোমরা, আমি কোনো রান্নাতেই সেরকম লঙ্কার গুঁড়ো ইউজ করি না, কেননা ছোটো বাচ্চা আছে বলে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করি না সেরকমভাবে। আজকে দেখো এতগুলো রান্না করছি, তবুও লঙ্কার গুঁড়ো কিন্তু কোনো রান্নাতেই দেবো না। তরকার জন্য এগ ভুর্জিটা বানিয়ে নেব। তার জন্য ডিম আর নুন একসঙ্গে বাটিতে, এই বাটিটাতে গুলে নিচ্ছি, তারপর তাওয়াতে আলাদা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এই পেঁয়াজ ভাজাটার মধ্যেই কিন্তু ডিমটাকে ভেজে নিতে পারো, কিন্তু আমার মনে হয় যে আলাদা করে ভাজলেই টেস্টটা ভালো আসবে। তো এরকম করে একবার করে দেখো। এটা আর কিছুই না, এটা ঝুরি ভাজা করে নামিয়ে দেব।
এবার মশলার সাথে পেঁয়াজ রসুন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার সেদ্ধ করে রাখা তরকা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো অনেকটা পরিমাণ তরকা ডাল আছে। তোমাদের এবার মনে হতে পারে যে তেলটা আমি কম দিয়েছিলাম, কিন্তু দেখবে যখন বাটার দেব টেক্সচারটা কতটা ভালো আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তাই শুরুতে তেলটা কম দেওয়াই ভালো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ফুটে এলে এর মধ্যে ডিমের ঝুরি ভাজাটা যে করে রেখেছিলাম আলাদা করে সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার তরকা ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর সময় দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এখন এই সময় দিয়ে দেব অনেকটা পরিমাণ বাটার, মোটামুটি 100 গ্রাম বাটারের অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমার কাছে ডালটা অনেক পরিমাণ ছিল তো বাটারের পরিমাণও আমাকে অনেকটাই দিতে হয়েছে। এত ক্রিমি হয়েছিল ডালটা আর এতটা টেস্টি হয়েছিল। রেসিপিটা ট্রাই করে কমেন্টে আমাকে জানিও তোমাদের এই তরকা ডালের রেসিপিটা কেমন লাগলো। তরকা ডালটা একদম রেডি হয়ে গেল। এবার হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দেবো প্যাক করে। তারপর চলো নেক্সট রান্নাতে চলে যাই। দিয়ে দিলাম কড়াইতে অনেকটা পরিমাণে তেল। প্রথমেই যে রান্নাটা করব সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো তার জন্য চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আমার কাছে ছিল মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা, আমি যেহেতু বড় সাইজের চিংড়ি মাছটা পাইনি তো এটা দিয়েই আমি রান্না করছি চিংড়ি মাছের একটা মালাইকারি, একটু অন্যরকম স্টাইলে হবে। চিংড়ি মাছটা হালকা একটু দুটো দিক ভেজে নিলাম, খুব একটা ভাজবো না। আর বাকি চিংড়ি মাছগুলো আবার দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি পেস্টটা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি এক টুকরো টমেটো, মানে একটা গোটা টমেটো আর অনেকটা পরিমাণ কাজু আর পোস্ত। তো এবার দিয়ে দিচ্ছি তেল গরম করে তার মধ্যে গোটা জিরে। গোটা জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা স্কিপও করতে পারো, তোমাদের যদি পছন্দ না হয় ক্যাপসিকাম কুচিটা দিও না। ক্যাপসিকাম কুচিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পেস্টটা। এর মধ্যে কাজু আর পোস্ত, টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণ হয়েছিল তো একটু বাটা আমি রেখে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তোমরা দেখবে আমি কোনো রান্নাতেই চিনি দিই না, তবে আজকে মনে হলো একটু চিনি দিই, সামান্য, একদমই সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম। তারপর চিংড়ি মাছটাও দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম মশলা, বাটিতে গুলে রেখেছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, তো সব গুলে নিয়ে মশলাটাও দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। নুনটা মনে হচ্ছিল কম হবে, তো আবার একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। আমি ভেবেছিলাম চিংড়ি মাছটা একটু গায়ে মাখো করব, তো সেই মতন করেই অল্প সামান্য পরিমাণ জল দিলাম। জলটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোবর্ধনের ঘি। এই ঘিটা কিন্তু স্বাদে ও গন্ধে এত ভালো হয়, এই ঘি রান্নাতে ইউজ করলে দারুণ সুন্দর গন্ধ হয় আর খেতেও দারুণ লাগে। তোমরা অবশ্যই ট্রাই করো। আমার এই রান্নাটাও হয়ে গেল। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। চিংড়ি মাছের মালাইকারিটাও রেডি হয়ে গেল। এবার এটা নামিয়ে নেব। আমি গরম মশলাও কোনো রান্নাতে ইউজ করি না, তো এটাতে একটু গরম মশলা দিলাম, একদম সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, তেলটা ছেড়ে এসেছে, হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। আমার সবগুলো রান্নাই তৈরি হয়ে গেল। চিকেনও করেছিলাম, চিকেনটা করে সাইডে অন্যদিকে সরিয়ে রেখেছি, হাজব্যান্ড খাবে তো, আর ও তো চিকেন খায় না। এদিকে আমসত্ত্বর চাটনিও করেছি। এরপর নেক্সট করব বাসন্তী পোলাও, তার জন্য নিয়েছি ড্রাই ফ্রুটস। আর নেক্সট করব পোলাও, তো তার জন্য গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে কাপড়ে, সুতির কাপড়ে শুকিয়ে তারপর ঘি গরম করে চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কুকারেই যেহেতু করব, তো কুকারের মধ্যে সব রকম গোটা গরম মশলা দিয়ে আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি জলটাকে। গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা সব রকমের গোটা গরম মশলা দিয়েছি আর 3টে কাঁচা লঙ্কাও দিয়েছি। জলটা আমাদের পুরো ফুটে গেছে। এবার চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চালটা দেওয়ার পর এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। ঘিও দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরাতে দেখাতে ভুলে গেছি একদম। এবার ঢাকনা বন্ধ করে আমরা একটা সিটি হওয়ার আগেই বন্ধ করে দেব, মানে সিটি ওঠার আগে বন্ধ করে দেব গ্যাস। বন্ধুরা, পোলাওটা আমাদের হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে।
দেখো বেশ ঝরঝরেই হয়েছে পোলাওটা। আর ফ্রাইসে বানিয়েছিলাম আমি মাছ ভাজা। অন্য কিছু ভাজার থেকে আমার মনে হলো মাছ ভাজাটাই ভালো লাগবে। এবার দেখো আমাদের পার্টি শুরু হয়ে গেল। এই হোয়াইট কালারের কেকটা যে ছিল সেটা নিয়ে এসেছিলো সৌরভ দ্বারা। তো সৌরভ দা আর আয়ুষীকে অনেক অনেক thank you. R red কালারের যে রেড ভেলভেটটা সেটা এনেছিল আমার হাজব্যান্ডই। তো প্রথমে আয়ুষীদের কেকটাই কাটছি। আমাদের সব ফ্রেন্ডসরাই এসেছিলো, তো বেশ মজা হয়েছিল আমাদের এই অ্যানিভার্সারি পার্টিটাতে। আমরা খুব মজা করেছিলাম। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সোনাই বলছে ওরও কিছু বলার আছে, তো ওর ভয়েসেই একটু কথা শুনে নাও।
আমি হচ্ছে মা হচ্ছে আমাকে খাওয়াচ্ছে, আর হচ্ছে মারেন বাচ্চালিটা আমাকে খাওয়াচ্ছিল। মা নানি বাসা দিতে তানু পানু আসছে, আর হচ্ছে মা আসছে, তারপর মা আমাকে খাওয়াচ্ছে, তারপর বাবাইকে খাওয়াচ্ছে, তারপর প্লেটে করে দিচ্ছে, তারপর মার অ্যানিভার্সারি।
দেখে নাও আমাদের কি সুন্দর সুন্দর ফটোসগুলো। এই ছিল আমাদের গ্রুপ, যার সাথে আমরা অনেক মজা করি। এইটা আমাদের লেডিস গ্রুপ, আর আমরা এই লেডিস গ্রুপে কিন্তু দারুণ মজা করি। আমাদের সুন্দর সুন্দর এই মুহূর্তগুলোর ছবিগুলো তোমরা দেখে নাও। সবাই দেখো হাসি মজাতে ব্যস্ত হয়ে গেছে আর সবাই হাই বলছে। বাবাও এসেছিল। সম্পূর্ণ প্লেটটার আর ফটো তোলা হয়নি, ওর তো খুবই ভালো লেগেছে। দেখো চিংড়ি মাছটা তো দারুণ হয়েছিল। আর সবাইকে বেড়ে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ প্লেটটার ফটো তুললে তোমরা দেখতে পারতে। চিকেনটা তো একদমই তোমাদেরকে দেখানো হয়নি, তবে চিকেনটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এখনকার জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে। Thanks for watching.